নমস্কার, সকলকে স্বাগত নভেম্বর মাসের রাশিফল। আর এখন আমরা রাশি ওয়াইজ আলোচনা করব সিংহ রাশি নিয়ে। সিংহ রাশি আগের বারেই বলেছিলাম, আপনারা অক্টোবরের রাশিফল ফলো করেছেন যারা, তারা জানেন রাজার মতোই ফিরবে। ফিরলেন তো রাজার মতন, এবার রাজার হালে বাঁচা শুরু হবে। চলুন দেখে নেওয়া যাক নভেম্বর মাসে আপনার জন্য আর কি কি পজিটিভিটি ওয়েট করছে। যেমন যেমন জ্যোতিষী বলে তেমন তেমন কিন্তু হচ্ছেও, তাই না? চলুন আনন্দে থাকুন। শুরুতেই যেটা বলবো, আপনাদের কর্মজীবন নিয়ে আলোচনা করব। কর্মজীবনের ক্ষেত্রে চাকুরিজীবীদের নিয়ে প্রথমে বলবো, যারা সিংহ রাশির মানুষজন জব নিয়ে জব পাচ্ছিলেন না বা কোনো জায়গায় জব করতেন, জব ছেড়ে দিয়েছিলেন, নতুন জায়গায় জয়েন করবেন এরকম চিন্তা ভাবনা রেখেছেন, তাদের জন্য অবশ্যই কিন্তু সাতই নভেম্বরের পরবর্তী সময় খুব ভালো, সেটিকে কাজে লাগান। এবং তার পাশাপাশি আমি যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও আপনাদের কিন্তু পনেরোই নভেম্বরের পর থেকে খুব পজিটিভ রেজাল্ট আসা শুরু হবে। অর্থাৎ পরিশ্রমটা মাসের শুরু থেকে থাক, চাকরিজীবীদের উন্নতির যোগ কিন্তু পনেরো তারিখের পর আরও ভালো মতন ম্যাচিওর করবে। অবশ্যই যারা এতদিন ধরে কাজ করছিলেন কিন্তু আপনাদের প্রমোশন ডিউ ছিল, স্যালারি হাইক হচ্ছিল না, তাদের ক্ষেত্রে সাতই নভেম্বরের পরবর্তী সময় অতীব ভালো, খুব সুন্দর যোগ আপনারা এই ব্যাপারে পেতে চলেছেন। নিশ্চিত এটাকে কাজে লাগান, ডেফিনেটলি ভালো ফলাফল অবশ্যই পাবেন। পাশাপাশি যেটা বলবো, যারা সরকারি চাকুরির সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নেক নজরে আসতে পারছেন, এটা খুব ভালো যোগ রয়েছে। পাশাপাশি যত দিন যাবে, মানে যত নভেম্বর মাস এগোবে, তত দেখবেন আপনাদের কিন্তু সুনাম বৃদ্ধি হচ্ছে। ফলে এটাও একটা পজিটিভ দিক সিংহ রাশির মানুষজনদের জন্য। বিশেষ করে আপনারা যখনই ষোলোই নভেম্বরের পরবর্তীতে চতুর্থে যখন বুধাদিত্য যোগ তৈরি হবে, এই বুধাদিত্য যোগের জন্য আপনারা কিন্তু খুব ভালো পজিটিভ রেজাল্ট পেতে শুরু করবেন। সুন্দর যোগ, অবশ্যই সেটাকে কাজে লাগান। এরপর চলে আসবো ব্যবসায়ীদের আলোচনায়। সিংহ রাশির যারা ব্যবসায়ী রয়েছেন তাদের অবশ্যই ব্যবসা বৃদ্ধি পাবে, ব্যবসায় আর্থিক প্রাপ্তির শুভ যোগ রয়েছে। তার পাশাপাশি যারা মনে করছেন নতুন ব্যবসা শুরু করবেন, আর ভাবনা চিন্তার কোনো অবকাশ নেই, শুরু করে দিন। অবশ্যই ষোলোই নভেম্বরের পরে নতুন ব্যবসা শুরু করবার জন্য সময় অতীব ভালো এবং এটাকে কাজে লাগান। তার পাশাপাশি আরও একটা যেটা করবেন সেটা হচ্ছে, কোথাও না কোথাও আপনাদেরকে চেষ্টা করতে হবে একটু নিজের জন্মছক দেখিয়ে আপনারা যে ব্যবসা শুরু করবেন ভাবছেন সেটার সঙ্গে যাতে আপনাদের ব্যবসা যেটা শুরু করবেন সেটা যাতে আপনার জন্মছক স্যুট করে সেই রকম দেখে ব্যবসা শুরু করার, সেক্ষেত্রে ফেলিওর হওয়ার সম্ভাবনাটা কমে যাবে। অবশ্যই এটাকে কাজে লাগান, ভালো ফলাফল পাবেন। এবার আসবো অর্থ তথা সম্পদ নিয়ে আলোচনায়। অর্থ ও সম্পদের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও আর্থিক প্রাপ্তির তো অবশ্যই ভালো যোগ রয়েছে। মানে কি বলবো আর, মানে ছাপ্পার ফার ধন যেটাকে বলে আর কি, এরকম একটা ব্যাপার। শুভযোগ, বৃহস্পতি বক্রী অবস্থায় দশমে থাকবার কারণে এই আর্থিক প্রাপ্তিটা যেটা আপনার হবে সেটা একটা স্থায়িত্ব বয়ে আনবে, অর্থাৎ এটা থাকবে আপনারা যদি আবেগের বশে খরচ না করে ফেলেন। সিংহ রাশির মানুষজন বড্ড আবেগপ্রবণ হয়, ফলে পয়সা আসলেই খরচ করে ফেলবার প্রবণতাটা ত্যাগ করে একটু সেভ করবার চিন্তা ভাবনা করুন। এখান থেকেই কিন্তু আপনাদের একটু অ্যাসেট ক্রিয়েশন হবে, আপনাদের জন্য নতুন বাড়ি, ভূমি বা কোনো গাড়ি তথা জমির কিন্তু সুন্দর যোগ দেখতে পাচ্ছি অবশ্যই সাতই নভেম্বরের পরবর্তী সময়টায়। চেষ্টা করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। এর পাশাপাশি যেটা বলবো সেটা হচ্ছে সম্পদ ক্রিয়েশনের ক্ষেত্রে একটু পেপার পেপারগুলো যখন সই করবেন দেখে নিয়ে করবেন, কারণ কয়েকটা গ্রহ যেমন দ্বিতীয় কেতু, অষ্টমে রাহু ভ্রম তৈরি করে, চোখ বুজে কাউকে বিশ্বাস করা বন্ধ রাখুন, দেখবেন খুব ভালো ফলাফল পাবেন। এবার চলে আসবো সম্পর্ক নিয়ে আলোচনা। রিলেশনশিপের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও সম্পর্কে কিন্তু পুরনো সম্পর্ক নষ্ট হওয়া বা পুরনো সম্পর্ক ভেঙে গিয়ে নতুন সম্পর্ক তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি কিছু সম্পর্ক যেগুলো আপনারা সদিচ্ছায় উল্টো দিকের ইচ্ছা নেই তাও টেনে চলছিলেন, এবার আপনারা হাত ছেড়ে দেবেন, মনে হবে না অনেক এফোর্ট করেছি, হয়নি যখন আর প্রয়োজন নেই। দাম্পত্য জীবনে যারা আছেন তাদেরও হঠাৎ করে মতিভ্রম হয়, হঠাৎ করে উল্টোপাল্টা কথা বলে সম্পর্ক বিষিয়ে দেওয়া। পারিবারিক জীবনেও পরিবারের মানুষজনদের মধ্যে একটুখানি অসন্তোষ বা সম্পর্কের একটা বুনট নষ্ট হওয়ার যোগ রয়েছে। এই বিষয়গুলোকে আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে, এগুলো একটু মাথায় রাখুন, দেখবেন ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। বিষয়টা খেয়াল রাখতে হবে। চলে আসবো এরপর সম্পর্কের পরে শিক্ষা নিয়ে আলোচনা। শিক্ষার ক্ষেত্রে দেখতে পাচ্ছি সারা মাস জুড়ে কিন্তু যেহেতু অষ্টমে রাহু রয়েছে তাই মাঝে মাঝেই ফোকাসটা নড়ে যাবে, কিন্তু ফোকাস রাখাটা খুব দরকার, বিশেষ করে যারা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত, উচ্চশিক্ষা তথা যারা গবেষণালব্ধ কার্যের সঙ্গে যুক্ত থাকবেন তাদের ক্ষেত্রে এই বিষয়টা একটু খেয়াল রাখুন। যদি এই ধরনের প্রবলেম ফেস করছেন অবশ্যই বলবো একটু আধ্যাত্মিক গুরুর শরণাপন্ন হন, দেখবেন মেডিটেট করলে পরে অবশ্যই সমস্যা থেকে বাইরে আসতে পারবেন। তাছাড়াও যারা বলবো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য খুব ভালো যোগ রয়েছে চাকরি হওয়ার, এবং তার পাশাপাশি কম্পিটিটিভ এক্সামে রেজাল্ট ওপরের দিকে থাকবারও সম্ভাবনা প্রবল, ফলে এই দিকটাতেও কিন্তু আপনাদের একটা পজিটিভ ভাইবসই রয়েছে। এবার চলে আসবো স্বাস্থ্য নিয়ে আলোচনায়। হেলথের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, কোনো অপারেশন যদি অনেক দিন ধরে ডিউ আছে সিংহরাশি জাতক জাতিকা, তাদের জন্য এই অপারেশন হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, ফলে এটাকে একটুখানি মাথায় রাখতে হবে। পাশাপাশি যেটা দেখতে পাচ্ছি, যত সময় যাবে তত কিন্তু আপনাদের একটু পেটের গন্ডগোল হওয়ার সম্ভাবনা, উল্টোপাল্টা খাবার খেয়ে শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে, এই বিষয়টা খেয়াল রাখুন। সিংহ রাশির মানুষজনদের জন্য যে টোটকাটা আপনাদেরকে বলবো সারা মাস ভালো রাখবে, সেটা হচ্ছে মাসের শুরুর দিন থেকেই বা যবের থেকে এই ভিডিও আপনারা দেখতে পাবেন তবে থেকেই প্রত্যেক দিন স্নান সেরে উঠে গণেশজিকে দূর্বা এবং সাদা চন্দন মিশ্রিত করে অর্পণ করবেন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। মন্ত্র হবে ওম গং গণপতায় নমঃ। এই মন্ত্র সহযোগে রেগুলার গণেশজিকে দূর্বা সাদা চন্দন অর্পণ করুন, খুব ভালো ফলাফল পাবেন।
ভালো লাগলে ভিডিওটা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না, লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন থাকছেন, কতটা মিলল। পরিবার পরিজনের সঙ্গে এই চ্যানেলটা একটু শেয়ার করে সকলের কাছে ছড়িয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, হর হর মহাদেব।